আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন আমি আজকে আমার রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই টাইপের ভিডিও আমি কখনো করি না, সব সময় আমার লাইফ স্টাইলে ভিডিও করি, কিন্তু আজকে হচ্ছে এই টাইপের ভিডিও করতে আসলাম। কেন জানেন? আমি যেই দুইটা খাবার খাচ্ছি এই দুইটা খাবারই আমাদের বাসায় আমার কবিতা শোনা আমার নব একটা মানুষও পছন্দ করে না। সেটা হলো যে এটা হলো চিচিঙ্গা ভাজি করেছি হচ্ছে ডিম দিয়ে, আর এইটা হচ্ছে করলা রান্না করেছি। আমার আম্মার হাতে এই করলা তরকারি আমার খুবই পছন্দের একটা তরকারি ছিল। আম্মা তো নাই, আর আম্মা আমার আম্মা হচ্ছে করলা তরকারি ইলিশ মাছ দিয়ে করতো। আমরা হচ্ছে করলা ভাজির থেকে করলা তরকারিটাই বেশি পছন্দ করতাম, বাট আজকে বাসায় আমার ইলিশ মাছ নাই। পরে আমি ভাবলাম আমার এটা খুব খেতে ইচ্ছা করছে, পরে আমি ভাবলাম হচ্ছে রুই মাছ দিয়ে রান্না করি। পরে যে রুই মাছ দিয়ে রান্না করেছি, যে টেবিল আমার হচ্ছে প্লেটটা এইভাবে রাখলাম, এখন খাবো। দেখাই আপনাদেরকে এই খাবারটা যে কি টেস্ট, যে খাবেন সে মনে রাখবেন যে এটা এত মজার একটা খাবার। ও মাই গড। এতক্ষণ হচ্ছে আপনাদের সবাইকে ব্যাক ক্যামেরায় দেখিয়েছি, এখন আমি একটু খাই। সেটা হচ্ছে এই দুইটা খাবারই আমার খুবই পছন্দের খাবার। এখন আমি জানি না এই দুইটা খাবার এভাবে কেউ খান কিনা, যে চিচিঙ্গা ডিম দিয়া ভাজি আর করলা হচ্ছে মাছ দিয়ে রান্না করি। আর কাঁচামরিচ ছাড়া আমার চলেই না, সব কিছুর মধ্যে আমার কাঁচামরিচ লাগে। তুমি কি একটা লেবু খাবে নব? আমার খাওয়ার থেকে বেশি ভালো লাগে কি জানেন, সুন্দর করে ডেকোরেশন করে খাবারটা প্রেজেন্টেশন করা। আমি কিন্তু আসলে এইভাবে খাই না, আজকে একটু ভিডিও করতেছি, বুঝতে পারি একটা ব্যবসা আছে না, একটু সুন্দর করে ডেকোরেশন করছি, এখন খাচ্ছি। অসম্ভব পছন্দের দুইটা খাবার আমার। আপনারা কেউ চাইলে বাসায় ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে। আর করলা তরকারি আমার এমনি পছন্দ, আমি এমনি এমনি খেতে পারি। যেমন কবিতা, তারপরে হচ্ছে নবম, জীবন করলাই খাইতেছে না বাসায়, তরকারি তো অনেক দূরের কথা, বলে যে এই টাইপের তরকারিও মানুষ খায়, কিন্তু আমি সবসময় খাই। কিন্তু এটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করলে আরো ভালো লাগতো, এর জন্য বললাম। আম্মার কথা অনেক মনে করতেছিলাম, আমার আম্মার হাতে এই তরকারিটা খুবই মজার হইতো, আমার খুবই পছন্দের একটা তরকারি। বাসায় কেউ খায় না, আমি শুধু একা খাই। একা খাওয়ার জন্য যতটুকু রান্না করি। যারা কখনো করলা তরকারি খান নাই, চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে ট্রাই করবেন, একদিন খাবেন। খাওয়ার পরে আমার এই ভিডিওটা যেদিন ছাড়বো তারপর ওই দিন এসে কমেন্ট করে যায়।
অনেক মজা, অনেক মজা। খাওয়ার সময় আমি আসলে ভিডিও করতে পারি না, আর আমার কাছে মনে হয় খাওয়ার টেস্টটা অন্যরকম হয়ে যায় কথা বলতে গেলে, এটা হচ্ছে আমার কাছে মনে হয়। কিন্তু আজকে এই ভিডিওটা একটু অন্যরকম, তো ওই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে করলা তরকারি আমার কত পছন্দের একটা তরকারি, করলা তরকারি, ঢেঁড়স তরকারি, তরকারি আমার খুব ভালো লাগে ভাজির থেকে, মানে আমি পুরো উল্টা। তো যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন। আর ডেকোরেশনটা এভাবে করেছি, অনেক বেশি ভাত নিয়ে ফেলছি, এত ভাত আমি সচরাচর খাই না, এত আমার দুইটাই পছন্দের খাবার, তো এই জন্য এত বেশি ভাত নিয়ে ফেলছি। তারপর।